দীর্ঘ আটাশ বছর পর কাল অনুষ্ঠিত হবে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। এরই মধ্যে শেষ হয়েছে নির্বাচনের প্রচার। এবার মোট ভোটার সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন আর প্যানেল তেরোটি। ডাকসুর পঁচিশ আর হল সংসদের তেরোটি পদ মিলিয়ে আটত্রিশটি করে ভোট দেবেন একজন ভোটার। কেন্দ্রে নেওয়া যাবে না মোবাইল ফোন, ভেতর থেকে করা যাবে না সরাসরি সম্প্রচার।
সবশেষ ডাকসু নির্বাচন হয় উনিশশো নব্বই সালের ছয় জুন। এরপর থেকে দীর্ঘ আঠাশ বছর বন্ধ ছিল ভোট। নির্বাচন চেয়ে দু হাজার বারো সালে রিট করেন বিশ্ববিদ্যালয়ের কজন শিক্ষার্থী। এরপর দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে আদালতের নির্দেশে ভোটের দিন ঠিক হয় এগারোই মার্চ। ভোট ঘিরে উৎসবমুখর ক্যাম্পাস। নয় বছর পর মধুর ক্যান্টিনে পাশাপাশি বসে রাজনৈতিক কর্মসূচি পালন করছে ছাত্রলীগ, ছাত্রদল সহ বাম সংগঠনগুলো। বেশ কিছু বিষয়ে দ্বিমত থাকলেও অবশেষে ভোটে আসছে সব ছাত্র সংগঠন। এবারের নির্বাচনে ভোটার তেতাল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন। ডাকসুর পঁচিশ আর হল সংসদের তেরোটি পদ মিলিয়ে আটত্রিশটি করে ভোট দিচ্ছেন একজন ভোটার। প্রশাসন বলছে, নির্বাচন নির্বিঘ্নের সব প্রস্তুতি এরই মধ্যে শেষ হয়েছে।
ডাকসু নির্বাচনটা যাতে করে সকল শিক্ষার্থীর অংশগ্রহণের মধ্যে দিয়ে, সকল ভোটারের অংশগ্রহণ মধ্যে দিয়ে যাতে ডাকসু নির্বাচন হয় এবং শিক্ষার্থীরা তাদের যেন প্রকৃত যারা প্রতিনিধি হবে তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো পূরণের জন্য প্রকৃত প্রতিনিধিদেরকে তারা নির্বাচিত করবেন।
এদিকে কেন্দ্রে নিষিদ্ধ হয়েছে মোবাইল ফোন, ভেতর থেকে করা যাবে না সরাসরি সম্প্রচারও। তবে ছবি নিতে বাধা নেই গণমাধ্যমের।
মিডিয়া কর্মীরা হলের ভেতর পর্যন্ত যাবেন, সেটি উল্লেখ আছে যে যে মেয়েদের হলে যে গেস্ট রুম আছে সেই পর্যন্ত তারা যাবেন, আর অন্যান্য হলগুলোতে নির্বাচন অফিসার বা রিটার্নিং অফিসার কর্তৃক নির্ধারিত স্থানে আপনাদের জন্য ব্যবস্থা থাকবে। হলের ভেতরে আপনার Live করতে পারবেন না।
এরই মধ্যে আঠারোটি হলেই বসানো হয়েছে বুথ। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে সবাইকে পাশে চেয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। Nure Alam, Independent News, Dhaka.
এদিকে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া জানিয়েছেন, রোববার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণের চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ সময় পরিচয়পত্র ছাড়া ক্যাম্পাসে ঢুকতে পারবেন না কেউ। বিশৃঙ্খলার চেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
দশ তারিখ সন্ধ্যা ছটা থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সাধারণের চলাচল সীমিত রাখব আইন শৃঙ্খলার স্বার্থে, এবং বিভিন্ন জায়গায় আমাদের কয়েকটি চেকপোস্ট থাকবে যাতে সাধারণের চলাচলকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি।